দেন হাতে ধরো। সুন্দর যে ড্রেসগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। সো দুই তিনটা দিন অনেক বেশি গ্যাপ, আমি খুবই অসুস্থ, এটা আপনাদের হয়তো বা অনেকে জানে অনেকে জানে না। তো আমি আসলে এই একটু এইবার মানে এবার ঈদের পর একটু রিল্যাক্স মুডে আছি যে একটু শারীরিকভাবে সুস্থতা যদি আসে দেন স্টার্ট করবো। তো আজকেও মনে হচ্ছিল যে আসবো কি আসবো না, অ্যান্ড ফাইনালি একটা চট চট জলদি চলে আসলাম। দুইটা লাইভ করবো, এথনিক স্পেশাল দুইটা ডিজাইন চলে আসছে অলরেডি, তো এই দুইটা না দেখানো পর্যন্ত শান্তি লাগছে না। তারপরে ফ্যাক্টরি আনারকলি আসছে, তারপর নতুন দিল্লি বুটিক্স আনারকলি আসছে। আমি জানি না কোনটা রেখে আজকে আমি কোনটা দেখাবো, মানে আজকের অবস্থা যদি জানতে চান এরকমই একটা অবস্থার মধ্যে আছি। সব hit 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 code. আমাকে ড্রেস গিফট দিবেন না? আরে আপা অনেক ব্যস্ত ছিলাম, দেওয়া হয় না, বাট পেয়ে যাবেন। আপনার লাইভের জন্য ওয়েট করছিলাম, করে থাকি আপু। হ্যাঁ আপু, দুই তিনটা দিন মানে বাসার সবাই অসুস্থ, মানে একটা মানুষও সুস্থ নয়, সবাই অসুস্থ। এতদিন কোথায় ছিল, অপেক্ষায় ছিলাম আপনি, একটু অসুস্থ ছিলাম যার জন্য লাইভটা ওরকম ভাবে স্টার্ট করি নাই। একটু কমেন্ট করবেন, একটু জানান দেন যে আপনারা সবাই এসেছেন। আমার মনে হলো আমি যদি আর একদিন লাইভ না করি, খুলনা থেকে দেখছেন, হ্যাঁ আপু thank you so much. আর একদিন যদি লাইভ না করি সবাই হয়তোবা আমাকে ভুলেই যাবে। তোমাকে মনে মনে ভাবছিলাম যে আপুটার কি হলো, আপু শরীর খারাপ ছিল অ্যান্ড সবাই অসুস্থ বাসার। আপু তুমি কেমন আছো? আমি চট্টগ্রাম থেকে দেখছি। এখন দেখবেন অনেকেই সিক হচ্ছে, ঠান্ডা জ্বর, এই প্রবলেমগুলো নতুন করে হচ্ছে। তো এই দুইটা আমি এথনিক স্পেশাল আপা, Ethnc Inspired Special. এটা তো দেখে মনে হবে যে আনারকলি পরে আছেন, খুবই স্ট্যান্ডার্ড বাট পিওর লং কটনে করা। আরেকটা আমি দুইটাই পরে দেখাবো, দুইটাই আপনাদের খুবই পছন্দ হবে, মানে ফাটাফাটি একটা কালেকশন। আপু এখনো যে খুব একটা ভালো ওরকম না, দেখেন না আমার চেহারা, হেয়ারের কি অবস্থা, কোন রকম জাস্ট একটু ব্লাশ একটু প্রেস পাউডার লাগিয়ে একটু আসলাম সামনে, বাট ওরকম ভাবে এখনো মানে সুস্থ হতে পারি নাই, মানে শরীর ভালো লাগছে না। আর কেন যেন মানে কাজ করতেই ইচ্ছা করছে না, হয় না যে আগের যে একটা স্পিড ছিল কাজের, মানে হাই আপু, অনেক মিস করেছে তোমাকে আপু, thank you so much. এখন কেমন আছো আপু? এখন একটু ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম আপু, thank you so much. আরে আপা ভালো আছি। হাই আপু, অনেক মিস করেছি তোমাকে আপু, thank you so much. একবার করে শেয়ার করে দেন, যারা যারা আমাকে মিস করেছেন একটু জানান দেন, একবার করে শেয়ার করে দেন। আপু আমি শেয়ার করেছি আপু, উইনার গিফট আপু পাবেন পাবেন পাবেন। তো চলেন সবার প্রথমে আমি যেটা দেখাবো এথনিক ইন্সপায়ার্ড, যেটা খুব হাই কোয়ালিটি একটা কটন মেটেরিয়ালে করা অ্যান্ড টোটালটা ডিজিটাল লনে করা, হ্যাঁ কলকা মোটিভ অ্যান্ড ডিজিটাল প্রিন্ট দিয়ে। এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা। স্লিভের ডিজাইনটা একটু দেখে নেবেন আপা, একদমই আলাদা। এই এই স্টাইলটা কিন্তু নতুন আসছে, আগে ছিল না, যেটা খুবই সফট মেটেরিয়াল দিয়ে হবে। নেকলাইনে হালকা লেসের কাজ দিয়ে আপা আমরা এটা খুব রিজনেবল প্রাইসে দিব, ইয়েটা দিয়ে কোড দিয়ে, যেহেতু আমরা এটা একদম শেষে দিচ্ছি, একদম একটা অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তো এটা আপা, এটা গেল আমাদের হচ্ছে পুরো ড্রেসের মধ্যে লেসের যে এমব্রয়ডারি ওয়ার্ক, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, আর বাকিটা হচ্ছে লেস দিয়ে সুন্দর করে সেট করা, একদম রেডি টু ওয়্যার। হ্যাঁ এটা তিনটা না চারটা মোটিভে কাট করা পাবেন, চার চার সাট কাট যেটাকে বলে। আর এখানে সুন্দর করে এরকম একটু স্টাইলের জন্য একটু হালকা ফাড়া দেওয়া আছে, বাট আপনি চাইলে ফাড়াটা কাভার করে নিতে পারবেন। এই যে এরকম করে টেলারকে বললে একটা সেলাই দিয়ে এটা জয়েন্ট দিয়ে দিবে, দুটা মাথা সুন্দর করে। অ্যান্ড এটা নতুন একটা ডিজাইন আসছে যেটা আমার ভালো লাগলো, আমি এই ডিজাইনটা প্রথম দেখছি, চুমকি ছাড়া জাস্ট সুতা দিয়ে এরকম আমাদের প্যাচ ওয়ার্ক করা আছে, প্যানেল ওয়ার্ক করা বা কাট ওয়ার্ক যেটা বলে। আপু চার মাস হলো উইনার, আপু পাবেন পাবেন, উইনার হইছেন পাবেন। ওকে, তো চলেন আমরা যেটা এর মধ্যে কিন্তু আমরা অনেকজনকে দিয়ে ফেলেছি, তো দেখা যায় যে সবাই তো একই টাইমে পাঠানো সম্ভব না, আবার বিকাশ রিফান্ডের জন্য অনেকের নাম খুঁজে পাওয়া যায় না, অনেকের আরবি নামে থাকে, তাই না? তো এটা একটা ব্যাপার। তো টোটাল ডিজাইনটা এরকম একটা ডিজাইনে গেল যেটা খুবই সুন্দর, একটু ভালো মতো দেখেন। এখানে কলকা মোটিভ, এখানে ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্ট মোটিভ, আবার স্লিভের মধ্যে আমাদের সেম ভাবে ওটা করা আছে। আর এটা গেল আমাদের ব্যাক পার্ট, ব্যাক পার্টও খুব সুন্দর করে এরকম তিনটা শার্ট করে কাটা, যেটা হচ্ছে পিঠের অংশে এরকম ভাবে বসবে। তো এটার আমি সাইজ বলে দিই, সাইজ আমাদের হবে forty, forty two, forty four, forty six, length হবে ফর্টি ফোর, স্লিভ লেন্থ হবে টোয়েন্টি টু। আমি সাইজটা আবারও বলে দিই, forty, forty two, forty four, forty six, এই কয়টা সাইজে যাবে। লেন্থ হবে ফর্টি ফোর, স্লিভ লেন্থ হবে টোয়েন্টি টু। ওকে, এটা গেল। এবার আমি প্যান্ট দেখাবো। ড্রেসের প্যান্টটা বেশি সুন্দর। প্যান্টের এই যে আমাদের সাইডের যে মোটিভটা গেছে, ব্যাক আর সাইডের যে মোটিভ, ওই সেম প্রিন্ট সেম কাপড় দিয়ে আপা, সেম প্রিন্ট সেম কাপড় দিয়ে ওভাবে করা। আমি জানি আজকে অনেকেই আসবে আসবে না, কারণ সবার একটা রং আইডিয়া হয়ে গেছে যে আমরা আসলে টাইমলি আসতে পারি না, কি করব বলেন। তো এটা আমাদের প্যান্ট, যেটা হচ্ছে কাটওয়ার্কের ডিজাইনটা করা। এটা যেহেতু একদম লাস্ট মোমেন্টে দেখাচ্ছি আপু আমি, মানে এটা এটা আরো দুই তিন দিন আগে আসছে।
আপু ফর্টি এইট সাইজের কিছু করেছেন? হ্যাঁ, এটার পরের লাইভে ফর্টি এইট সাইজের পাবেন। ওকে, নোটিফিকেশন পেয়েছি, জয়েন হলাম, thank you so much. তো এইটা গেল আমাদের ওড়নাটা, যেটা হচ্ছে নামাজি ওড়না। এথনিকের এই দুইটা ডিজাইন ফাটাফাটি খুব সুন্দর, মানে একদম এই ওয়েদারের জন্য বেস্ট একটা ডিজাইনে পরিণত, মানে এটা খুব সুন্দর। একুশশো টাকা যাবে প্রাইসটা। ওকে, দু হাজার একশো টাকা যাবে এটার প্রাইসটা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। একুশশো টাকা যাবে হচ্ছে এটার প্রাইসটা। ওকে, এবার আমি দেখাই দিব এথনিক ইন্সপায়ার্ড আরেকটা ড্রেস। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন যদি বলেন, এটা আমার খুবই পছন্দ হয়েছে। এটার হাতা অ্যান্ড এটা খুবই স্টাইলিশ একটা ডিজাইন, খুবই স্টাইলিশ একটা ডিজাইন। আপু আমি আমার হাজবেন্ডের কাছে চলে আসছি। আচ্ছা, আর টার্কি ইস্তাম্বুলে নেক্সট মান্থে। আরে আপু প্লিজ কাম, তাহলে সামনাসামনি এসে গিফট নিয়ে যান, তাহলে আর কষ্ট করে না পাঠাই, সামনাসামনি এসে নিয়ে যান। হাই আপু কেমন আছেন? Miss you, thank you so much আপু। তো আচ্ছা, এটা আমি একটু দেখাই দিই। এটা এথনিকের একদম লেটেস্ট যে ডিজাইনটা, ধরেন মোস্তফা, এটা হলো এথনিকের একদম লেটেস্ট যে ডিজাইনটা, ওটা আমি দেখাচ্ছি। একদম লেটেস্ট যে কাটিংটা আছে ওভাবে করা হবে। আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। Wow wow wow, just mind blowing. Mostafa সরেন, জাস্ট মাইন্ড ব্লোয়িং। এই ডিজাইনটা জাস্ট একটু দেখেন, এটা কিন্তু ট্রান্সপারেন্ট না, এইটার ওপরে এরকম একটা ডিজাইন সেট করা, জাস্ট মাইন্ড ব্লোয়িং। এত বেশি সুন্দর এটা, যে এত বেশি সুন্দর এটা টোটালটা বা স্লিভের মধ্যে, আই হ্যাঁ, এটা অনেক সুন্দর। বিশেষ করে এখানকার যে প্রিন্ট অ্যান্ড প্রিন্টের যে কালার দিয়ে যে ডিজাইনটা করা, খুব পছন্দ করবেন আপনারা। তো এটা আমি দেখাই, আমি শর্ট শর্ট লাইভ করি, বেশি বড় না, বাট আমি তিনটা লাইভ করি তাহলে, হ্যাঁ, কারখানার আনারকলি আলাদা সাইড করে দেই, তিন ধরনের লাইভ করি। আর এটা আপা এখানে চওড়া করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, আর এখানে আবার এই জায়গা থেকে স্টার্ট হয়েছে। আর মজার ব্যাপার, এটার পায়জামাটা এত বেশি সুন্দর, পায়জামার যে প্রিন্ট আর এখানে যে ডিজাইনটা, আপা আপনারা কেন এটা আগে পড়লাম না, এখন আমার মনে হচ্ছে কেন আমি আগে পড়লাম না।
আমি একটু দেখাই দেই টোটাল পায়জামার ডিজাইনটা দেখেন। আর এইটা আপনারা হাতে পাওয়ার পর মানে এত বেশি খুশি হয়ে যাবেন, ওনা এত বেশি খুশি হয়ে যাবেন। এটা একেবারে পারফেক্ট একটা ইয়েতে করা। আগের ড্রেসের প্রাইস কত আপু? একুশশো টাকায় দিয়েছি। এটার প্রাইসটা বলে দিবি, এগুলো সব কম দামে পাবেন। যেহেতু আমি দুই তিন দিন লাইভ করি নাই, এগুলো সব নামমাত্র প্রাইসে পেয়ে যাবেন আপু, এগুলো সব নামমাত্র প্রাইসে পাবেন। এটা যাবে আপা বাইশশো টাকাতে। হ্যাঁ, আমি প্রাইস আগে বলে দিচ্ছি, কারণ আমি জানিও না কোয়ান্টিটি আদৌ আছে কিনা, কারণ যেহেতু আমি অনেক লেট করে লাইভটা দিলাম। অনেক সুন্দর, মানে কি এটা ভীষণই ক্লাসি একটা ড্রেস। আমি জানি না কতটুকু বোঝাতে পারছি আপনাদের। আমি দূরে গিয়ে দাঁড়াই তাহলে আরেকটু ভালো মতো বুঝতে পারবেন। দূরে গিয়ে দাঁড়াই তাহলে আরেকটু ভালো মতো বুঝতে পারবেন। ডিজাইনটা দেখেন, লাইভ করা মনে হয় আমি ভুলে গেছি। আপু কি কি আনারকলি রিস্টক লাগবে, গ্রুপে পোস্ট দিতে বলেছিলে, দিয়েছিলাম কিন্তু, আচ্ছা আমি দেখে নিব তাহলে। তো এটা আমাদের আছে আপা একদম স্ট্রাইপের মধ্যে, একটু দেখে নেন। নেকলাইনে সুন্দর করে আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক, একটু ভালো করে ফলো করে দেখে নিন। নেকলাইনে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, যেটা হচ্ছে কোনো ইচিং করবে না বা ট্রান্সপারেন্ট না, স্ট্রাইপ মোটিভের ওপর দিয়ে এই ডিজাইনটা করা। এন্ড এইটা গেল হচ্ছে আমাদের টোটালটা সাইডের যে ডিজাইন, ওরে বাবা, এটা ওপর দিয়ে সেট করা। হ্যাঁ, জাস্ট এটা আলাদাভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা ওপর দিয়ে সেট করা, কোনো ইচিং লাগবে না। এটা বাম সাইডে, লেফট সাইডে যেটা থাকছে। আর এটা আবার আরেকটু বেশি চওড়া অ্যান্ড একদম নিচ অবধি হচ্ছে এটা নামিয়ে দেওয়া। তো এগুলা যারা হিজাবি আপু আছেন বা এটা কি রিস্টক আসছে নাকি আলাদা ডিজাইন? ওকে, তো এটা হলো অনেক বেশি সুন্দর পেটানো কাজের কোয়ালিটিটা আমি একটু দেখাই দেই, যেটা ওপর দিয়ে। আর ফ্যাব্রিক হবে সলিড সুতি কাপড়ের, একেবারে ভয়েল প্রিমিয়াম লন যেরকম হয়। উল্টা সাইড দেখাই দিই, কোনো ইচিং করবে না, এটা ওপর দিয়ে সেট করা। তো এই ড্রেসটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, মানে ন্যানো পার্সেন্টও কোনো কিছু মিক্সড করা নাই। Forty, forty two, forty four, forty six হবে এটার বডি সাইজটা। অ্যান্ড ড্রেসের লেন্থ হবে ফর্টি থ্রি বা forty two, and sleeve length হবে টোয়েন্টি থ্রিতে। তো সবাইকার এটা ফুল স্লিভের মধ্যে হয়ে যাবে। টোটাল ডিজাইনটা আমি জাস্ট একটু দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো একদম অল ওভার ড্রেসের মধ্যে আপা এরকম ভাবে কাজ দেওয়া আছে। এটা গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা। এটা স্ট্রাইপ বললেও ভুল হবে, খুব সুন্দরভাবে একটা টাইডে একটা শ্যাডো ক্রিয়েট করা আছে ড্রেসের মধ্যে। আপু রোজারিদের মতো ড্রেস পেলাম না, এত সুন্দর ড্রেস ছিল, ওরে বোন। আরে আপা তাই প্রত্যেকটা ড্রেসই সুন্দর, তাও আমাদের স্টক আউট বলেন। আচ্ছা, তো এবার আমি দেখাবো এটার পায়জামাটা আমার আরো বেশি পছন্দ হয় না, যে কিছু জিনিস খুবই বেশি পছন্দ হয়ে যায়। পায়জামাটা আমার অনেক বেশি পছন্দ, সেলফ এরকম ডিজিটাল প্রিন্টে কাজ দেওয়া থাকবে। অ্যান্ড এটা গেল হচ্ছে আমাদের পায়জামার একেবারে লোয়ার পোর্শনে যেটা, বাট এর এতটুকু আসতো আগে, আর এখন অনেকটা ছড়ানো ডিভাইডার কাট মতো, অনেকটা ছড়ানো, পরে আরাম পাবেন। আমি এইটার পায়জামাটা দেখে খুবই মুগ্ধ, পায়জামাটা খুব সুন্দর। আর এবার আমি দেখিয়ে দেবো, কত মিনিট হলো একটু জানাও তো আমাকে।
হেল্পিং হ্যান্ড থেকে স্টার্ট করে সবাই অসুস্থ, আমাকে একটু জানাই দাও যে কত মিনিট হয়েছে লাইভ ভিডিওটা। এবার আমি হচ্ছে দেখাবো আমাদের ওড়নাটা, যেটা টার্সেল দেওয়া, কাঠের বাটন দেওয়া, যেটা হচ্ছে নামাজি ওড়না। হ্যাঁ, যেটা নামাজি ওড়না, যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলেন, যার কাছে কত মিনিট। তো এটা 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 হলো এই দুইটা এথনিক স্পেশাল আপু, এটা যাবে বাইশশো টাকা। আমি জানিও না কোয়ান্টিটি কতটুকু আছে বা নাই, বাট একটু তাড়াতাড়ি অর্ডার করে দিয়েন। আপু আমি একটা আনারকলি অর্ডার করেছি তিন দিন আগে, আপু এটা পেজ থেকে বলে দিবে, আর যদি আপনি তিন চার দিন হয়ে যায় মনে করবেন যে স্টক আউট হয়ে গিয়েছে। তো এটা হলো অনেক বেশি সুন্দর। হ্যাঁ, আজকে পরে যে দুইটা লাইভ দিব সবগুলো থাকবে আনারকলির ওপরে। হ্যাঁ, আপনারা আজকে একটু কষ্ট করে লাইভ ভিডিওটা দেখেন, আজকে প্রত্যেকটা লাইভ আনারকলি থাকবে। এটার পরে আরো দুইটা লাইভ দিব, বেশি না, পনেরো মিনিটের লাইভ থাকবে, বাট আপনারা খুব দ্রুততার সাথে অর্ডারটা ডান করবেন। দুইটাই ফাটাফাটি, মানে নামমাত্র প্রাইসের আনারকলিগুলো, ফ্যাক্টরি আনারকলিতে বিশাল ডিসকাউন্ট থাকবে। না, আমি পাঁচ মিনিট টাইম নিয়ে আমি চলে আসবো। তো এটা যাবে বাইশশো টাকা প্রাইসে। আমার পরাটা হচ্ছে বাইশশো টাকা, আগেরটা ছিল একুশশো টাকা। যেহেতু আপু আমার এত বড় গ্যাপ গিয়েছে, এগুলো মিনিমাম পঁচিশশো ছাব্বিশশো টাকা দামের ড্রেস, আর এই এথনিকগুলো সাড়ে নয় হাজার, নয় হাজার আটশো এরকম রেঞ্জের ড্রেসগুলো। আপু Limelight অরেঞ্জ ড্রেসটা কবে রেজিস্টার করবেন আপু? ওটা কাজ চলতেছে, চলে আসবে। তো এটা জাস্ট দেখেন এটা কি পরিমাণ সুন্দর। ওকে, তো দেখা হচ্ছে আমাদের আনারকলি লাইভে, কারখানার আনারকলি লাইভ। ওকে, ফাটাফাটি ডিসকাউন্টে দুইটা হিট কোড নিয়ে আমি লাইভে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।